জুলাইয়ে শ্রীলঙ্কা, অগস্টে বাংলাদেশ, সেপ্টেম্বরে নেপাল, অক্টোবরে হবে ভারত। গত কয়েক বছর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে উথাল পাথাল শুরু হয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা একের পর এক সরকারকে গদি ছাড়া করছে জনগণ। আরও নির্দিষ্ট করে বললে জেনারেশন জেড বা তরুণ প্রজন্ম। এর ধারা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কা থেকে। এরপর বাংলাদেশ, সবশেষ যোগ হয়েছে নেপাল। মজার বিষয় হলো, শ্রীলঙ্কায় রাজাপাকসে সরকারের পতন হয়েছিল জুলাই মাসে, বাংলাদেশে হাসিনা সরকারের পতন হয় অগস্ট মাসে, আর নেপালে ওলি সরকারের পতন হয়েছে সেপ্টেম্বর মাসে। এটি কি কেবলই কাকতালীয়? কি বলা যায় একে? ডোমিনো ইফেক্ট, চেইন রিয়াকশন নাকি ক্যালেন্ডারিক্যাল প্যাটার্ন? যদি এমন কিছু হয় তাহলে এর পরবর্তী শিকারকে? সেটি কি অক্টোবর মাসে ঘটবে? অক্টোবরে ঘটলে কোন বছরে? একসঙ্গে অনেক প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। দু হাজার বাইশ সালের মাঝামাঝি নিজেদের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে শ্রীলঙ্কা। ওই বছরের মার্চ থেকে খাদ্য, জ্বালানি ও ওষুধের তীব্র সংকটও দেখা দেয়। মূল্যস্ফীতি বেড়ে যায়। তখন ক্ষমতায় ছিলেন রাজাপাকসে পরিবারের দুই প্রভাবশালী ভাই প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে এবং প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। দু হাজার উনিশ সালে ক্ষমতায় আসা গোতাবায়া নজিরবিহীনভাবে নির্বাহী ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করেছিলেন। ফলে অর্থনীতির চরম দুর্দশার জন্য জনগণের ক্ষোভ গিয়ে পড়ে সরকারের ওপর। শ্রীলঙ্কা দেউলিয়া হওয়ার পথে ছিল এবং একান্ন বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ খেলাপি হয়ে গিয়েছিল। এ অবস্থায় জাতিগত ও শ্রেণীগত সীমারেখা ভেদ করে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। রাজধানী কলম্বোয় প্রেসিডেন্ট হাউজের সামনে বিশাল আন্দোলন ক্যাম্প বসানো হয়। বহু সমাজতান্ত্রিক ছাত্র সংগঠন এতে অংশ নিয়েছিল। এক পর্যায়ে গোতাবায়া ছাড়া পুরো মন্ত্রিসভা পদত্যাগ করে। সংসদীয় জোট ভেঙে সংখ্যালঘুতে পরিণত হলে তিনি আবার জরুরি অবস্থা জারি করেন। জাতীয় ঐক্যের সরকার গঠনের প্রচেষ্টা ব্যর্থ হয়। নয় জুলাই আন্দোলনকারীরা প্রেসিডেন্ট হাউস দখল করে। গোতাবায়া তখন পালিয়ে গিয়েছিলেন। আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাড়িতেও আগুন দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত টানা পনেরো বছর ক্ষমতায় ছিলেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিতর্কিত নির্বাচনে চতুর্থবারের মতো জয়ী হন তিনি। কিন্তু কয়েক মাসের মধ্যেই তার দীর্ঘদিনের শাসন ভেঙে পড়ে। শুরুটা ছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন দিয়ে। মুক্তিযোদ্ধাদের আত্মীয়দের জন্য সরকারি চাকুরিতে তিরিশ শতাংশ কোটা দু হাজার আঠারো সালে বাতিল করা হলেও সুপ্রিম কোর্ট তা পুনর্বহাল করেন। দু হাজার চব্বিশ সালের জুলাই ছাত্র আন্দোলন থামাতে কঠোর দমন পীড়ন চালায় তৎকালীন প্রশাসন। সরকারি বাহিনীর গুলিতে প্রাণ হারান অন্তত এক হাজার চারশো মানুষ। কিন্তু তাতে আন্দোলন থেমে না গিয়ে আরো বড় আকার নেয় এবং সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। আন্দোলনকারীদের মূল দাবি হয়ে ওঠে একটাই, হাসিনার পদত্যাগ। প্রথমে হাসিনা দৃঢ় অবস্থান নেন এবং সেনাবাহিনীকে আন্দোলনকারীদের সরাসরি দমনের নির্দেশ দেন, কিন্তু সেনাবাহিনী তাতে অস্বীকৃতি জানায়। পাঁচ আগস্ট সকালে হাসিনাকে জানানো হয় নিরাপত্তা বাহিনী আর ছাত্র জনতাকে ঠেকাতে পারছে না। তবু অনড় ছিলেন হাসিনা। বোন শেখ রেহানা তাকে পদত্যাগে রাজি করাতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত ছেলে সজীব ওয়াজেদ জয় রাজি করান। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে কে পি শর্মা ওলি প্রধানমন্ত্রী হিসেবে ফের ক্ষমতায় আসেন। তবে তার সরকার শুরু থেকে অস্থিরতায় ভুগছিল। চূড়ান্ত সংকট আসে দু হাজার পঁচিশ সালের অগস্টের শেষে, যখন সরকার ফেসবুক, ইনস্টাগ্রাম সহ দুই ডজনের বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ প্রজন্ম। আট সেপ্টেম্বর হাজার হাজার মানুষ কাঠমান্ডু সহ সারা দেশে রাস্তায় নেমে আসে। অনেকেই স্কুলের পোশাক পরে বই হাতে বের হয়, ফলে আন্দোলনকে জেনজি বিদ্রোহ নাম দেওয়া হয়। বাংলাদেশের মতো নেপালেও নিরাপত্তা বাহিনী কঠোর দমন অভিযান চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, নয় সেপ্টেম্বরও বিক্ষোভ অব্যাহত রাখে আন্দোলনকারীরা। তারা পার্লামেন্ট ভবনে আগুন ধরিয়ে দেয়। সাবেক প্রধানমন্ত্রী সহ শীর্ষ কয়েকজন নেতার বাড়িতে হামলা হয়। তবে এদিন কারফিউ জারি ও জনসমাবেশে নিষিদ্ধ থাকলেও নিরাপত্তা বাহিনী প্রাণঘাতী শক্তি ব্যবহারে অনীহা দেখায়। শেষ পর্যন্ত বিরোধী দল ও নিজ জোটের চাপের মুখে পদত্যাগের ঘোষণা দেন ওলি। এরপর থেকে এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি।